ব্যক্তি হিসাবে আমরা যারা আছি তারা কিভাবে নিজেকে তৈরি করতে পারি, এটা একটা বড় গুরুত্বপূর্ণ ইস্যু। ইউনিভার্সিটি, সমাজ, রাষ্ট্র তারা কবে নীতিমালা ঠিক করবে তার জন্য বসে থাকলে কিন্তু চলবে না। তাহলে এলেমের পথে আমাদেরকে অগ্রসর হতে হবে। এলেমটা উন্মুক্ত। ইসলামে এলেমের মধ্যে কোনো ব্রাহ্মণ্যবাদী প্রথা নাই। এটা নাই যে কোরআন শুধুমাত্র নির্দিষ্ট সংখ্যক লোক পড়তে পারবে, হাদিস আপনি আমি সাধারণ মানুষ পড়তে পারবো না, এমন কোনো নীতি এখানে নাই। জ্ঞানের জগতে আমার আপনার সবার, এমনকি যিনি ডেইলি বদলার কাজ করেন, রিক্সা চালান, তাদেরও অ্যাক্সেস আছে। islam সবাইকে সমান অধিকার দেয়, নারী পুরুষ। যে জ্ঞানের চর্চা আমরা সবাই করতে পারি, আমাদের উচিত এই জ্ঞানের চর্চা করা, বোঝা। যে কথাগুলো আমি বললাম যে আমাদের প্রত্যেক বয়সের মানুষের জন্য, নারী এবং পুরুষের জন্য, শিশু এবং কিশোরদের জন্য, বৃদ্ধদের জন্য ইসলামের কি নীতিমালা আছে, কি ইনস্ট্রাকশন আছে, সেগুলো একটু পড়ে দেখা দরকার। অন্য কথায় আমরা বলবো যে আমাদের প্রত্যেকের প্রথম যেটা প্রয়োজন সেটা হচ্ছে একজন মুসলিমের জন্য যে জ্ঞান অর্জন করা জরুরি, সেটা আমাদেরকে একটু অর্জন করে ফেলতে হবে দ্রুত। আমরা কি কোথাও পাবো এই জ্ঞানগুলো? হ্যাঁ, পাবেন। এখন অনেকগুলো কারিকুলাম এই আলহামদুলিল্লাহ বর্তমান বিশ্বে আছে। যারা হয়তো মধ্যপ্রাচ্য থেকে কাজ করছেন, বাংলাদেশেও আমরা কাজ করছি, আমাদের একটা তাইবা একাডেমি আছে। আপনার ইচ্ছে করলে সেখানে ডিপ্লোমা ইন ইসলামিক স্টাডিজ যে কোর্সটা আছে সেখানে আপনারা এনরোল করতে পারেন। কারণ জ্ঞানের পথ দেখিয়ে দেওয়াটা এটা আমাদের জন্য উচিত। এই যে ছোট্ট একটা ফ্লায়ার আছে, হয়তো আপনারা পেয়ে যাবেন মসজিদে। Diploma in Islamic studies, diploma in Arabic language, Talimul Quran, advance Talimul Quran. অনলাইনে আমরা কেন অফার করলাম? কারণ আমরা চাই যে আপনাদের কাছে জ্ঞানটা সহজেই পৌঁছে যাক।